নমস্কার বন্ধুরা, এক ঝটকায় দুই কোটি মানুষের নাম ভোটার তালিকা থেকে কাটা যেতে পারে বিহারে। বিরোধী শিবির বলছে যে পেছনের দরজা দিয়ে নাকি আসলে এনআরসি করা হচ্ছে এবং এই বাছাই প্রক্রিয়া বন্ধ না করা হলে অথবা এই নিয়মকে শিথিল না করা হলে বৃহৎ আন্দোলনে নামার হুমকিও দিয়েছে তারা। তাদের মতে ইলেকশন কমিশনকে চাপ দিয়ে এনডিএ সরকারই নাকি এই সব কিছুই করাচ্ছে। এমনকি কমিশনের এই পদক্ষেপ নিয়ে আপত্তি তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। ওনার দাবি, বিহার বাহানা, কমিশনের আসল নিশানা তো আসলে বাংলা। এদিকে রাজনৈতিক বিশেষজ্ঞরাও মনে করছেন যে সামনের পশ্চিমবঙ্গের নির্বাচনেও হালকা নিয়মকে এদিক ওদিক করে এই নিয়ম লাগু করা হতে পারে এখানেও। এছাড়া এই বিষয়ে ইলেকশন কমিশনেরই বা কী মত, সব কিছু একদম নিরপেক্ষভাবে এই ভিডিওতে বিশ্লেষণ করব। তবে আগেই বলে রাখি যে ভিডিওটি সম্পূর্ণ না দেখলে আপনারা দুই পক্ষের দৃষ্টিভঙ্গি বুঝতে পারবেন না। তাহলে প্রথম প্রশ্নই হচ্ছে, ঠিক কী হচ্ছে বিহারে? দু হাজার পঁচিশ সালের জুন মাসে নির্বাচন কমিশন ঘোষণা করে যে বিহারের সাত দশমিক আট নয় কোটি ভোটারের তথ্যকে আবার যাচাই করা হবে। এই প্রক্রিয়ার নাম দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর। তবে সবাইকে তাদের ভোটার পরিচয়কে যাচাই করতে হবে না। এর মধ্যে যাদের নাম দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিল, মানে প্রায় চার দশমিক নয় ছয় কোটি মানুষ, তাদেরকে কিছুই করতে হবে না। তবে বাকি দুই দশমিক নয় চার কোটি মানুষকে নিজেদের নাগরিকত্বকে প্রমাণ করতে হবে। কি দিয়ে সেটু একটু পরেই আলোচনা করছি। তবে বিরোধীদের কথা হলো, বিহারে যেখানে উনত্রিশ শতাংশ মানুষই পরিযায়ী শ্রমিক, অর্থাৎ রাজ্যের বাইরে গিয়ে কাজ করেন, সেখানে কজনেরই বা এসব ডকুমেন্ট আছে? এনডিএ ব্লক অর্থাৎ কংগ্রেস, আরজেডি, সিপিআইএম, সমাজবাদী পার্টি, এরা সবাই এখন একজোট হয়ে বলছে এই প্রক্রিয়ার মাধ্যমে প্রায় দুই কোটি মানুষ ভোটার তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। তারা এটাকে দু হাজার ষোলো সালের নোটবন্দির সঙ্গে তুলনা করে এই প্রক্রিয়াকে ভোটবন্দি বলে উল্লেখ করেছেন। এছাড়াও বিরোধীরা আরোপ করছে, যেখানে অক্টোবর মাসেই বিহারে নির্বাচন, সেখানে নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে কেন এত বড় একটি প্রক্রিয়াকে করা হচ্ছে? অনেকেরই প্রপার ডকুমেন্টকে জোগাড় করতে সময় লাগবে, যা এতটুকু সময়ে করা সম্ভব না। যেমন নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাতের পর কংগ্রেস নেতা অভিষেক সিংভি সংবাদ মাধ্যমকে বলেন যে বিহারের প্রায় দুই কোটি মানুষ তাদের ভোটাধিকারকে হারাতে পারেন। তিনি বলেন, অনেক ভোটারই, বিশেষ করে এসসি, এসটি, পরিযায়ী শ্রমিক এবং দরিদ্র পরিবারের সদস্যরা এই স্বল্প সময়ের মধ্যে তাদের নিজস্ব বা তাদের পিতামাতার জন্ম শংসাপত্র সরবরাহ করতে সক্ষম নাও হতে পারেন। যেমন এই বছরেরই এপ্রিল মাসে বিজেপি শাসিত আসামের সরকারও কোচ রাজবংশী, যারা এসসি কমিউনিটির অন্তর্ভুক্ত, তাদের ওপর থেকে সমস্ত ফরেনার্স ট্রাইব্যুনালের কেসকে উঠিয়ে নিয়েছে, যার ফলে আসামে তারা এতদিন সন্দেহভাজন ভোটারের তালিকায় ছিল। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, বিদেশি ট্রাইব্যুনালে অনেক মামলা বিচারাধীন রয়েছে, আঠাইশ হাজার কোচ রাজবংশীও এই মামলাগুলি লড়ছেন। সরকার বিশ্বাস করে যে তারা আসামের একটি আদিবাসী সম্প্রদায়, তারা আসামের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। সেই কারণেই রাজ্য সরকার অবিলম্বে এফটি থেকে তাদের বিরুদ্ধে সমস্ত মামলা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। এই মামলাগুলির কারণে তারা দীর্ঘদিন ধরে কষ্ট ভোগ করছে। তারা খুবই দরিদ্র। আমরা তাদের বিরুদ্ধে সমস্ত এফটি মামলা আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করার এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছি। এখন থেকে তারা আর ডি বা সন্দেহভাজন ভোটারের ট্যাগ বহন করবে না। তবে যেহেতু বিহারের ক্ষেত্রে দু হাজার তিন সালের আগে যারা ভোট দিয়ে দিয়েছেন তাদের কোনো ডকুমেন্টকে দেখাতে হবে না, তাই এই প্রক্রিয়াতে খুব বেশি এসসি এসটি কমিউনিটিদের নাম ভোটার লিস্ট থেকে বাদ নাও যেতে পারে। যদিও প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত জোর দিয়ে কিছুই বলা যাচ্ছে না। আচ্ছা, এখন আসি যে যাদের নাম দু হাজার তিন সালের ভোটার লিস্টে নেই তাদেরকে ঠিক কী করতে হবে। তাদেরকে তখন নিজেদেরকে ভারতের নাগরিকত্বকে প্রমাণ করতে হবে, তবে আধার কার্ড চলবে না। তাদেরকে অন্যান্য সরকারি ডকুমেন্ট যেমন বার্থ সার্টিফিকেট, জমির কাগজ ইত্যাদিকে দেখাতে হবে। তাহলে ইলেকশন কমিশনের এই পদক্ষেপ কি আইন বিরুদ্ধ? না, কারণ Representation of the People's Act nineteen fifty অনুযায়ী ইলেকশন কমিশন এই সংশোধন করতেই পারে। তবে বিরোধীরা বলছে এত বড় পদক্ষেপ নেওয়ার আগে যথেষ্ট আলোচনা হয়নি, ডকুমেন্টের নিয়মগুলোও যথেষ্ট কঠিন। তাহলে নির্বাচন কমিশন এই বিষয়ে ঠিক কী বলছে? ইসি বলছে যে তারা সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা মেনেই কাজ করছে। বুথ লেভেলের অফিসাররা অর্থাৎ বিএলও প্রতি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্যকে যাচাই করছেন এবং ভোটারদের জন্য আগেই পূরণ করা এনুমারেশন ফর্মকে বিতরণ করা হচ্ছে। এছাড়া যারা দু হাজার তিন সালের ভোটার তালিকায় ছিলেন তাদের কোনো চিন্তা নেই এবং সময়কেও বাড়ানো হয়েছে। পঁচিশ দিনের বদলে এখন তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত সময় বাড়ানো হয়েছে। আপনাদের সময়সূচিটিও দেখিয়ে দিচ্ছি। এসআইআর শুরু হয়েছে পঁচিশ জুন দু হাজার পঁচিশ, খসড়া তালিকা প্রকাশ হবে এক আগস্ট দু হাজার পঁচিশ। এরপর যদি কারো নাম লিস্টে না আসে তাহলে তারা তাদের দাবি ও আপত্তি জানানোর জন্য এক আগস্ট থেকে এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সময় পাবেন। এরপর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তবে ইসি বিরোধীদেরকেও দোষ দিচ্ছেন, কারণ যেসব বৈঠকে এই নিয়মগুলো আলোচনা হয়েছে অনেক বিরোধী দলই নাকি তাতে অংশই নেয়নি। আচ্ছা, বিরোধীরা তাহলে এখন কি কি সমস্যার কথা বলছেন? বিরোধীরা বলছে এটা বর্ষাকাল, বিহারে বন্যা চলছে, গ্রামের মানুষদের কাছে এমনিতেই কাগজপত্র জোগাড় করা এক বিশাল ঝামেলা। বিশেষ করে মুসলিম, দলিত, গ্রামীণ ও পরিযায়ী শ্রমিকদের জন্য এটা প্রায় অসম্ভব।
যারা এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে ঘুরে কাজ করে থাকেন। তারা হঠাৎ করে কিভাবে প্রমাণ করবে যে তারা ভারতীয়? এছাড়াও ইন্ডিয়া ব্লক এখন এটাকে হাতিয়ার করে জনমত গঠন করতে চাইছে। তারা হুঁশিয়ারি দিচ্ছে, যদি এই প্রক্রিয়াকে বন্ধ করা না হয় বা শর্তগুলিকে হালকা করা না হয় তবে তারা রাজপথে নামবে। বড় আন্দোলনের সম্ভাবনাও তৈরি হচ্ছে। অন্যদিকে এনডিএ শিবির বলছে এটা স্বচ্ছ ভোটের জন্য অত্যন্ত জরুরি। এছাড়া মিডিয়া এবং সাধারণ মানুষের মধ্যে এই বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছে এটা জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার এক পরিকল্পনা, আবার কেউ বলছে এতদিনে সঠিক হয়েছে, অবৈধ নামগুলোকে বাদ দিতেই হবে। তাহলে এবার কি হতে পারে? যদি ইন্ডিয়া ব্লক সত্যি বড় কোনো আন্দোলনে নামে তাহলে বিহারে রাজনৈতিক উত্তেজনা চরমে উঠবে। নির্বাচন কমিশন সময়কে আরও বাড়াবে কিনা তা দেখার বিষয়। তবে ইসি যদি বিহারে এটিকে লাগু করতে সক্ষম না হয় তাহলে পশ্চিমবঙ্গে এটি লাগু হওয়ার কথাও আপনারা একেবারে ভুলে যেতে পারেন। তাই বিজেপিও চেষ্টা করবে বিহারে এটিকে কার্যকর করতে। অন্যদিকে ইতিমধ্যেই কমিশনের এই নিয়মকে নিয়ে আপত্তি তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার দাবি, বিহারের নাম করে কমিশন বাংলাকে নিশানা করতে চাইছে, কারণ বিহারে সরকারে বিজেপি, সেখানে কিছু করবে না। ওরা আসলে বাংলা এবং পরিযায়ী শ্রমিকদেরকে নিশানা করছে। বিজেপি যা বলছে কমিশন তাই করছে। ওরা আসলে ভয় পেয়েছে। মুখ্যমন্ত্রীর কথায় রাজনৈতিক দলগুলির সঙ্গে কথা না বলে নির্বাচন কমিশন কখনোই এটা করতে পারে না। আমাদের গণতান্ত্রিক দেশ, এখানে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা রয়েছে। এখানে রাজনৈতিক দল বা নির্বাচিত সরকার কখনোই কৃতদাস নয়। নাম না করে কমিশনকে বিজেপির প্রচারক বলেও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। দলীয় বুথ স্তরের এজেন্টদের তথ্য চেয়ে কমিশনের চিঠি নিয়েও আপত্তি তোলেন মমতা। তিনি প্রশ্ন তোলেন, কেন আমি আমার দলের বুথ স্তরের এজেন্টদের তথ্য দেব? আমি কেন তার গোপনীয়তাকে জানাবো? একই সঙ্গে তিনি সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান করেছেন একজোট হয়ে এই বিষয়ে আপত্তি জানাতে। মমতার কথায় এটা মারাত্মক। তার দাবি, উনিশশো সাতাশি সালের আগে যারা জন্মগ্রহণ করেছেন তারা ভারতীয় নয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়েছে, কেন উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যেকার সময়কেই নিশানা করা হচ্ছে তা বুঝতে পারছি না। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, এটা কি সত্যি গণতন্ত্রের ওপর আঘাত, নাকি অবৈধ ভোটার বাদ দেওয়া এখন দেশের জন্য সবচেয়ে বেশি জরুরি হয়ে পড়েছে? নিচে কমেন্টে জানিয়ে দিন এবং ভিডিওটি যদি তথ্য সমৃদ্ধ লেগে থাকে তাহলে একটা লাইক এবং আরও বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।